আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গোপালপুর ইউনিয়ন শাখার আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সদস্য সচিব আনিসুর রহমান লাকুর মৃত্যুতে শ্যামপুর উচ্চ বিদ্যালয় চত্বরে স্মরণ সভা ও দোয়ার আয়োজন করেন। স্মরণ সভা ও দোয়া অনুষ্ঠানে কৃষক দল ইউনিয়ন শাখার সভাপতি আশিকুর রহমানের সভাপতিত্বে স্বাগতিক বক্তব্য রাখেন ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহফুজার রহমান। কৃষক দলের জেলা শাখার সদস্য সাজেদুল ইসলামের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজ সেবক আমজাদ হোসেন, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জুবায়ের সিদ্দিকী সাদ্দাম, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম, গোপালপুর ইউনিয়ন কৃষক দলের ছয় নং ওয়ার্ডের সভাপতি আনসারুল ইসলাম, অন্যান্য অতিথিবৃন্দ। দোয়া পরিচালনা করেন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মাওলানা একরামুল হক।
News desk Z H television.